৯ বছর প্রেমের পর অবশেষে প্রেমিকা জর্জিনা রদ্রিগেজকে বিয়ের প্রস্তাব দিয়েছেন ক্রিস্টিয়ানো রোনালদো। ১১ আগস্ট ইনস্টাগ্রামে জর্জিনা পোস্ট করেছেন আংটি পরা হাতের ছবি। ক্যাপশনে লেখা, হ্যাঁ আমি রাজি, এই জীবনে এবং আমার অন্য সব জন্মেও। গয়না বিশেষজ্ঞদের অনুমান, রোনালদোর আংটির দাম $১ কোটি বেশি হতে পারে। টাকার হিসেবে প্রায় ১২১ কোটি ৫২ লাখ টাকা। তবে আংটিতে ব্যবহৃত হীরকখণ্ডের ক্যারেট নিয়ে ভিন্ন মত রয়েছে। অনেকের মতে ২২ ক্যারেট, কেউ কেউ বলেন ২৫ থেকে ৩০ ক্যারেট। স্পেনের গয়না বিশেষজ্ঞ হুয়ানা গার্সিয়া সানচেজ বলছেন, এটি আসলে ককটেল রিং, বাগদানের আংটি নয়। বড় ও ভারী পাথরের কারণে এটি বিশেষ কোনো উপলক্ষে মনোযোগ আকর্ষণের জন্য তৈরি। বাগদানের আংটি সাধারণত হলুদ বা সাদা সোনার, আরামদায়ক এবং দৈনন্দিন ব্যবহারের উপযোগী। ককটেল রিং সাধারণত বড়, উজ্জ্বল পাথর এবং আঙুলের নড়াচড়ায় অসুবিধা সৃষ্টি করে। ককটেল আংটির ইতিহাস শুরু ১৯২০-এর দশকে যুক্তরাষ্ট্রে। ফ্ল্যাপার প্রজন্মের নারীরা স্বাধীনতা ও স্টাইলের প্রকাশে এ ধরনের আংটি পরতেন। জর্জিনার জন্য রোনালদো শুধু আংটি দেননি, পোর্শে গাড়ি, দুটি দামি ঘড়ি যার মূল্য ৫০,০০০ ইউরোর বেশি, আর দুই বিখ্যাত ডিজাইনারের পোশাকও উপহার দিয়েছেন যার দাম ৩০,০০০ ইউরোর বেশি। বিয়ে কবে হবে সেটা এখনও চূড়ান্ত হয়নি, তবে স্প্যানিশ সাংবাদিক আলবার্তো গুজমানের তথ্য মতে সম্ভবত ২০২৬ সালের ১৯ জুলাইয়ের পরে বিশ্বকাপ শেষ হওয়ার পর অনুষ্ঠান হবে পর্তুগালে।